প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে Noa TV-র আজকে লাইভে স্বাগত জানাচ্ছি। আমি গাজী রুবেল। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে নোয়াখালী টাউন হল মোড়ে এক উদ্যোক্তা মেলা। এই উদ্যোক্তা মেলায় যে সকল নারীরা তাদের নিজস্ব প্রোডাক্ট নিয়ে তারা উপস্থিত হয়েছেন, আমরা একটু দেখার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব। আজকে এই 3 দিন ব্যাপী উদ্যোক্তা মেলার আজকে শেষ দিন, এই মুহূর্তে কেনা বেচা কেমন আপনারা দেখতে পাচ্ছেন এবং কি আমরা জানার চেষ্টা করব এই 3 দিনে তাদের কেমন বেচা কেনা হয়েছে এবং কি কতটুকু সাড়া পেয়েছেন তারা, সেই বিষয় সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করব। তো চলুন আজকের এই নারীদের উদ্যোক্তা মেলায় কি কি থাকছে। আমরা দেখতে পাচ্ছি শীতের পিঠা থেকে শুরু করে বিভিন্ন পিঠা রয়েছে। আমরা জানার চেষ্টা করব আজকে এই মেলায় আপনারা কেমন সাড়া পেয়েছেন।
আলহামদুলিল্লাহ ভালোই সাড়া পেয়েছি আজকে। প্রথম দিন একটু খারাপ গেলেও গত দিন এবং আজকে আলহামদুলিল্লাহ ভালোই সেল হচ্ছে এবং খাবারের রিভিউ খুব ভালো।
এই সকল
দিন মানে একদমই সাড়া ছিল না, যেমন লোকজন ছিল না তেমনি কোনো সেলও ছিল না। তবে কালকে আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, কিন্তু আজকে আবার ডাউন। আজকে মানে সেল নেই। আমরা অবশ্যই আগ্রহী, কারণ যেহেতু আমরা অনলাইনে কাজ করি সেক্ষেত্রে আমাদের পণ্যগুলো হচ্ছে যে মানুষের সামনে তুলে ধরা যায়। যেমনকি যারা অনলাইনে দেখতেছে তারা আজকে হাত দিয়ে দেখতেছে, আর আমাদের একটা পরিচিতি বাড়তেছে। এই পরিচিতি বাড়ানোর জন্যই মেলাগুলোতে অংশগ্রহণ করা।
প্রথম দিন এতটা মানে টার্গেট নিছে ওইটা হয় নাই আর কি, যাই হয়েছে ভালোই হয়েছে আমাদের।
শেষ দিন আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো রেসপন্স পেয়েছি। আর এরকম মেলা হলে তো সব উদ্যোক্তাদের জন্য অনেক ভালো, এক জায়গায় অনেকজন উদ্যোক্তা কাজ করতে পারে। আর এখানে সব ধরনের স্টল আছে, খাবারের স্টল, তারপর জামা কাপড়, কসমেটিক্স সব কিছু পাওয়া যায়। এমন
আলহামদুলিল্লাহ আমরা ভালো একটা সাড়া পেয়েছি এবং প্রতিটা স্টলে এবং আমার স্টল সহ আলহামদুলিল্লাহ খুব ভালোই সেল হয়েছে।
বিজ্ঞাপন দেখে মেলায় আসছি, তো মেলায় সব কিছু মোটামুটি ভালোই লাগতেছে। তো এই জিনিসটা কিনলাম বোনের জন্য আর কি। তো ভবিষ্যতে এই ধরনের মেলা হলে উদ্যোক্তাদের একটা মনে একটা আশা, মানে ভালো লাগবে আর কি, যে তারা ক্রিয়েটিভ হবে, নতুন নতুন কিছু আরও বানিয়ে আরও মেলায় প্রদর্শন করতে পারবে আর কি।
আমি এখান থেকে এই স্টল থেকে হ্যাঁ একটা কুর্তি নিছি, আর এখন আমি চুড়ি দেখতেছি। আপনারা সবাই স্টলে আসতে পারেন।
জি, মোটামুটি ভালোই রেসপন্স পাইছি, তবে হচ্ছে গিয়ে আরো 2 দিন হলে ভালো হতো, কিন্তু এখানে আসলে আরো 2 দিন করা সম্ভব না।